সুন্দর করে একটা উনুন বানিয়েছি। এবার চ্যবনপ্রাশ করতে কি কি লাগে প্রত্যেকটা উপকরণই তো নিয়ে এসেছি, আপনাদের বলেই দিলাম। চ্যবনপ্রাশটা কি কাজে লাগে নিশ্চয়ই সবাই জানো। শীতকালে কিন্তু এই চ্যবনপ্রাশটা কিন্তু খুব উপকারী। প্রত্যেকের এই যে ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যাচ্ছে, কাশি হচ্ছে, এখানে এমন এমন জিনিস দেওয়া আছে যেগুলো খেলে সর্দি কাশি কিচ্ছু হবে না। কিন্তু চ্যবনপ্রাশ কিন্তু শুধু সর্দি কাশির জন্যই কিন্তু ভালো না, এটা কিন্তু আর একটা কাজে লাগে, হজম শক্তি খুব বাড়ায়। ও আমলকি অনেক বাচ্চারা খেতে চায় না, এই আমলকিগুলো কিন্তু এইভাবে করে রাখলে বারবার চেয়ে চেয়ে খাবে। সকালে আর রাত্রে যদি একবার চ্যবনপ্রাশ খাওয়া যায়, প্রচুর এর গুণাগুণ। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। আর কিন্তু সত্যি খুব উপকারিতা আছে, প্রাকৃতিক ভেষজ গুণে এইটা পুরো বানানো হচ্ছে। পাঁচশো গ্রাম আমলকি নিয়েছি, আর এখানে দেড়শো গ্রাম গুড় নিয়েছি, আর তুলসী পাতা একদম মঞ্জুরি সমেত নিয়ে এসেছি, সাহা মরিচ, এলাচ, লবঙ্গ, জায়ফল, জায়িত্রী, কিশমিশ, আমন বাদাম, মৌরি, খেজুর, গোলমরিচ আর ঘি। এই যে কয়েকটা আমি উপকরণ নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। আমি একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারের ভেতরে সব কয়টা আমলকি দিয়ে সিদ্ধ করে আনবো। একটু চারটে সিটি দিয়ে একদম নরম করে নেব। এর জন্য আমি এটা ঘরেই সিদ্ধটা করে আনছি, কেননা প্রেসার কুকারটা কালো হয়ে যাবে। জল নিলাম, এই খেজুরগুলোকে ভিজিয়ে রাখবো বাটির ভিতরে, ড্রাই ফ্রুটগুলোকে ভিজিয়ে দেব। এই আমন বাদাম, মিস একটুকুনি আদা নিয়েছি, আর এখানে কাঁচা হলুদ নিয়েছি দু টুকরো, আর এখানে একটা মধু নিয়েছি ছোট। প্রেসার কুকারটা দেখো কি করে বুঝবো আমি সিদ্ধ হয়ে গেছে, যে বোঝাই যাচ্ছে, এই যে ফেটে ফেটে গেছে চারিদিকে, দেখো টুকরো হয়ে সুন্দর ফেটে ফেটে গেছে। বীজগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এভাবে আমি পুরো আমলকিগুলোকে সিদ্ধ করে ছাড়িয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে আমি এটাকে মিক্স করে নেব। এবার আমি একটা কড়াই উনানে বসিয়ে দিলাম, গুলোকে টেলে নেব। এর জন্য তেজপাতা দিলাম প্রথমে, মৌরি, লবঙ্গ, সাহা মরিচ, জায়ফল, জায়িত্রী, গোলমরিচ সব একসঙ্গে দিয়ে আমি একটু টেলে নিচ্ছি ভালো করে, যাতে কালো না হয়ে যায় সেদিকটাও দেখতে হবে। এইভাবে ভেজে নিয়েছি।
মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। দেখো কি সুন্দর মিক্সড হয়েছে। ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে। এই ড্রাই ফ্রুটের সঙ্গে আমি এখানে তুলসী পাতা, তুলসীর মঞ্জুরি সব সমেত ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিক্সড করে আনবো। এই যে আদা, হলুদ, কাঁচা হলুদ দিয়েছি, কাঁচা হলুদগুলো সমেত আমি বেটে নেব। চ্যবনপ্রাশের কৌটোর দাম কিন্তু অনেক, আমরা কিনতে গেলে সত্যি গায়ে লাগে আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর ওই কৌটো কিন্তু কৌটোর চেয়েও কিন্তু এইটা ভালো, আমরা যদি নিজেরা বাড়িতে বানিয়ে নিই।
হুম।
আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা পেস্ট করা আমলকি পনেরো দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করলে হবে না। তাতে কিছুক্ষণ টানিয়ে ফেলতে হবে। একশো গ্রাম গুড় দেবো। এই অনবরত নাড়তে হবে, নাড়তে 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 একেবারে একটা শুকনো থিকনেস চলে আসবে। ড্রাই ফ্রুট আর তুলসী পাতার যে পেস্টটা করেছে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। কাঁচা হলুদ আর আদাটা বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। অনেকটা কালার চলে এসছে আর বেশ শুকিয়ে গেছে। ভাজা মশলাটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সুন্দর করে। বিট নুন আমি বেটে নিয়েছি, সেই বিট নুন আমি অল্প একটু দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। পাকটা কি সুন্দর এসছে, কালারটাও কত সুন্দর এসছে। আমার বৌমা দেখো কি বলছে।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে পুরো চ্যবনপ্রাশের গন্ধ।
হুম, এরকমই একটুখানি খেয়ে দেখবি এক্ষুনি দাঁড়া হয়ে যাবে।
খেতে ওই ওইরকমই গন্ধ বেরোচ্ছে বলো মা। কি দারুণ সুন্দর।
দেখো কি পাক আসার পরে না কড়াইয়ের মধ্যে লেগে লেগে যাচ্ছে, আর মানে নাড়াতে পারছি না, এত সুন্দর পাক এসছে। ডাবরের একটু ভালো মধুটা নিয়ে নিয়েছি, কিছুটা মধু দিয়ে দিচ্ছি। মধুটা দিয়ে দেওয়ার পরে আমার আর উনুনের থেকে উঠিয়ে ফেলবো। দেখো উনুন থেকে উঠিয়ে আমি একটু নাড়িয়ে দিচ্ছি ভালো করে মধুটা। হুম, চ্যবনপ্রাশটা দেখো কতটা আঠা হয়েছে। হুম, কি সুন্দর কালারটা এসছে, দেখেছো বন্ধুরা? কালারটা কত সুন্দর এসছে, গন্ধটাও কিন্তু অসাধারণ বেরিয়েছে।
হুম, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে।
কি দারুণ হয়েছে মা,
হ্যাঁ, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। একটা
কি মনে হচ্ছে?
চ্যবনপ্রাশই, কিন্তু আমার তোমার হাতেরটা বেশি ভালো লাগলো।
তাই?
খুব সুন্দর হয়েছে, একটুখানি ঝাল ঝাল আছে, একটু মিষ্টি মিষ্টি আছে, সবকিছু মিলিয়ে।
তাহলে আমি একটু খেয়ে নিই। হ্যাঁ, একটু খেয়ে বলছি।
খাও খাও,
ও সত্যি অসম্ভব সুন্দর হয়েছে রে, সব কিছু স্বাদ একেবারে যেরকম ঝাঁঝালো, একটা ভালো স্মেল।
হেভি হয়েছে। হুম, দুদিনে শেষ হয়ে যাবে এটা,
হুম, দারুণ হয়েছে। দুদিনে শেষ করে ফেলবি এতগুলো?
তো ভালো হচ্ছে।
না না, রেখে খেয়ে খেয়ে খাবি, দুই এক চামচ করে একবারে।
হুম
ওই মনে করিস না এটা চাটনি বা আচার, এভাবে খাস না।
হুম,
এক চামচ এক চামচ করে সকালে এক চামচ, রাত্রিবেলা শোয়ার সময় এক চামচ খেয়ে নিবি।
খুব উপকারী জিনিস। হুম
হ্যাঁ, বুনুকেও খাওয়াবি, বাবুকেও দিবি, রাজকেও দিবি।
হুম। দেখলেন তো মা কিভাবে এই চ্যবনপ্রাশটা বানালো। ঘরোয়া একটা আয়ুর্বেদিক ভেষজ গুণে সমৃদ্ধ একটা জিনিস, খুব সুন্দর হয়েছে এটা।
কালারটা দেখো কত সুন্দর এসছে। হুম।
ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেল বং কুকিংকে যদি আবারও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই চ্যবনপ্রাশের পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।